আসসালামু আলাইকুম। কীভাবে অ্যাপ টুইন করবেন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, অ্যাপ টুইন করার জন্য হচ্ছে আপনি আপনার ফোনের সেটিং অপশনে আসবেন। আসার পরে হচ্ছে এই যে সার্চ বার, এখানে লিখবেন হচ্ছে অ্যাপ টুইন। অ্যাপ টুইন লেখার পরে হচ্ছে sorry app twin app twin লেখার পরে হচ্ছে এখানে আপনার সার্চ অপশনে আসবে। আসার পরে ক্লিক করার পরে হচ্ছে আপনি ভিতরে আসবেন। আসার পরে আপনার যে অ্যাপসটা হচ্ছে আপনার টুইন করতে হবে, হোক ফেসবুক, ইমো, ইনস্টাগ্রাম, মেসেঞ্জার, এগুলো যেটা আপনার টুইন করা দরকার সেটাই করবেন। আমি হচ্ছে আপনার ইনস্টাগ্রামটা করি। যে ইনস্টাগ্রামটা একটু সময় নেবে ক্রিয়েট হতে। আচ্ছা, ইনস্টাগ্রামটা করছি। তো হচ্ছে আপনার এখানে ইনস্টাগ্রাম, আচ্ছা এই যে ক্লোন, ক্লোন ইনস্টাগ্রামে হচ্ছে আপনার এই যে একটা সিম্বল দেখাবে নিচের দিকে, আর যেটা অরিজিনাল সেটা হচ্ছে এখানে দেখায় না, কিন্তু এটা কিন্তু এখানে একটা আপনার সিম্বল দেখাবে। তো ধন্যবাদ সবাইকে, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন।